বিন্দু নারী উদ্যোক্তা ফাউন্ডেশন এবং উইমেন্স পাওয়ারের যৌথ উদ্যোগে চাঁদপুর শহরের পুরানবাজারে ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন হয়েছে তেরো ডিসেম্বর শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত পুরানবাজার ওসমানিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় এই ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয় এতে এলাকার পাঁচ শতাধিক গরিব অসহায় রোগীকে বিনামূল্যে চিকিৎসা এবং ঔষধ প্রদান করা হয় প্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসকের দায়িত্ব পালন করেন ডাক্তার আকরাম তালুকদার এবং ডাক্তার অপুচন্দ্রশীল বিন্দু নারী উদ্যোক্তা ফাউন্ডেশন এবং উইমেন্স পাওয়ারের এই মানবিক কাজে সহযোগী হিসেবে অংশ নেন চাঁদপুর পৌরসভার সম্ভাব্য নারী কাউন্সিলর পদপ্রার্থী তাসলিমা বেগম শৃঙ্খলার দায়িত্বে ছিলেন জয় বাংলা স্কাউট গ্রুপের সদস্যরা ফ্রি মেডিকেল ক্যাম্পে এলাকার হত দরিদ্র গরিব মানুষেরা বিনামূল্যে চিকিৎসা এবং ঔষধ পেয়ে বিন্দু নারী উদ্যোক্তা ফাউন্ডেশন এবং উইমেন্স পাওয়ারের সকল কর্মকর্তা ও সদস্যদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন আমরা তাহলে দোয়া করি ভালো থাক আমরা যেন আবার ওষুধ দিতে পারি আসসালামু আলাইকুম আমি আমরা এখানে বিন্দু ফাউন্ডেশন নারী উদ্যোক্তা করতে আসছি আর এর সাথে যোগা আছি যে উমেন পাওয়ার এই এলাকার গরিব অসহায় মানুষের মাঝে আমরা ডাক্তার দেখাচ্ছি এবং ডাক্তারের সাথে সাথে কিছু ওষুধে ফেলে দিচ্ছি এই মানবিক কাজে যারা সহযোগিতা করছে তাদেরকেও অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আমি মারিয়া ইসলাম অনুপমা আমি বিন্দু নারী উদ্যোক্তা ফাউন্ডেশনের ফাউন্ডার আর আমাদের ফাউন্ডেশনের এটাই প্রথম সেবামূলক কাজ যা আমরা আজকে অনুষ্ঠিত হয়েছে এখন আমাদের অনেক স্বপ্ন যে আমার এই ফাউন্ডেশনটা অনেক দূর যাবে আমরা মানুষের জন্য অনেক কাজ করব যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে দোয়া করবেন যেন আমরা মানুষদের নিয়ে কাজ করতে পারি আমাদের এই মানবিক কাজে চাকরি বিদ্যমান মানুষদের সহযোগিতা কামনা করছি আজ এখানে ফ্রি ক্যাম্পের মাধ্যমে গরিব মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে এই আয়োজনের সাথে থাকতে করে আমার খুব ভালো লাগছে এবং যারা এই আয়োজনটা করেছে তাদেরকে আমার মন থেকে ধন্যবাদ